বনের দখল কে নেবে, কে হবে বনের প্রকৃত রাজা? দুইজন সিংহের বন্ধুত্ব ছিল প্রচন্ড, একে অপরের মিল ছিল, শত্রুতাও নেমে আসলো। একজন ছিল একটু বয়স্ক, আর একজন টকবগে যুবক। কিন্তু একদিন বয়স্ক সিংহকে কিছু বনকুকুর আক্রমণ করলো। তখন জোয়ান সিংহ এসে গর্জন করলো এবং কুকুরের কাছ থেকে বয়স্ক সিংহকে উদ্ধার করলো। আর এই পুরো ব্যাপারটা দূর থেকে দেখছিল চালাক শিয়াল। শিয়াল তখন সিংহের কাছে গিয়ে বলল, তোমাদের ভিতরে তো ঝামেলা চলছে, তুমি কেন ওই সিংহকে বাঁচালে? তখন জুয়ান সিংহ বলল, যখন বনের কুকুররা আক্রমণ করছে সিংহকে, আমার স্বজাতিকে, তখন আমি তাকে বাঁচাবো। কারণ আজকে যদি আমার স্বজাতি এই কুকুরের কাছে হেরে যায়, পরবর্তী কিন্তু এই কুকুরের টার্গেট হব আমি। আর এটাই বনের রাজার বৈশিষ্ট্য, আর এটাই প্রকৃত রাজনীতি। তাই স্বজাতির প্রতি কেউ যদি আক্রমণ করে আর আপনি যদি চুপ থাকেন, তবে মনে রাখেন দ্বিতীয়বার আপনার পালা।